নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সামনে যে রান্নাটি নিয়ে এসেছি সেটি হলো প্রেসার কুকারে খিচুড়ি। এটা করার জন্য আমি হাফ কাপ চাল নিয়েছি আর হাফ কাপ মুগ এবং মুসুর ডাল মিশিয়ে নিয়েছি। এগুলোকে আমি আধ ঘন্টা আগে জলে ভালো করে ধুয়ে নিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এর সঙ্গে নিয়েছি পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর দুটো কাঁচা লঙ্কা। ফোড়নে দেব 5 ফোড়ন শুকনো লঙ্কা, তেজপাতা, আদা রসুনের পেস্ট নিয়ে নিয়েছি। আর বেসিক যে সমস্ত গুঁড়ো মশলা লাগে সেগুলো লাগবে, লবণ আর সর্ষের তেল লাগবে। চলুন রান্নাটা কিভাবে করি সেটা দেখাই। দেখুন, প্রেসার কুকারে আমি তেল দিয়ে দিয়েছি, তেলটা গরমও হয়ে গেছে। এবার এই তিনটে জিনিস যে ফোড়ন দেবো সেগুলো আমি দিয়ে দিলাম। ফোড়নটা একটু ভাজা হতে থাক। ফোড়নটা ভালো করে ভাজা হয়ে গেছে, গন্ধও বেরিয়ে গেছে। এবার পেঁয়াজ কুচিগুলো আমি এর মধ্যে ছেড়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে আমাকে খুব ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। তো পেঁয়াজটা আমি ভালো করে ভেজে নিই। দেখুন, আমার পেঁয়াজটা খুব লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপর আমি দেব যে আদা রসুন বাটাটা রেখেছি ওটা দিয়ে দেব। আদা রসুন বাটাটা দিয়েও আমাকে ভালো করে কষিয়ে নিতে হবে। তারপর আমি এর মধ্যে টমেটো কুচিটা দেব। এটা ভালো করে দেখুন, আদা রসুন পেঁয়াজ সমস্ত ভালো করে আমার ভাজা হয়ে গেছে। এরপর আমি দেব টমেটো কুচিগুলো। টমেটো কুচিগুলো দিয়ে আমি অল্প লবণ দিয়ে দেবো, তাহলে এটা ভালো করে নরম হয়ে যাবে। অল্প লবণ দিয়ে দিলাম, পরে চাল টাল দেওয়ার পরে আমি বাকি লবণটা দেব। এটা একটু ভালো করে নরম করে নিই। দেখুন, আমার টমেটো খুব ভালো করে নরম হয়ে গেছে। এরপর আমি গুঁড়ো মশলাগুলো দেব। গুঁড়ো মশলাগুলো আমি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি জল দিয়ে গুলে রেখেছিলাম, সেইটা মিশ্রণটা আমি এতে দিয়ে দেব। এইটা দিয়ে আমাকে খুব ভালো করে কষাতে হবে। কষানোর পরেই আমি চাল ডালটা এতে দিয়ে দেব। এটা বেশ কিছুক্ষণ ধরে আমাকে কষিয়ে নিতে হবে, দিয়ে তেল ছাড়া পর্যন্ত ওয়েট করতে হবে। দেখুন, আমার মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এরপর আমি যে চাল ডালটা ধুয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেব। চাল ডালটা দিয়েও আমাকে খুব ভালো করে এই মশলার সঙ্গে মিশিয়ে দিতে হবে। দেখুন, খুব ভালোভাবে চাল ডাল আমার মশলার সঙ্গে কষানো হয়ে গেছে। এরপর আমি কেটলিতে জল গরম করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দেব।
প্রথমে অল্প জল দিয়ে এটাকে একটু ভালো করে মিশিয়ে নিই, তারপর আমি বাকি জলটা দেব। এরপর বাকি জলটা আমি দিয়ে দেব। যে যেরকম পাতলা খাবেন সেই মতো জল দেবেন। আমরা একটু পাতলা খাই, তাই জলের পরিমাণটা একটু বেশি দেব। এর সঙ্গে আমাকে দিয়ে দিতে হবে লবণ। এবার এটা ফুটে উঠবে আর এর সঙ্গে আমি দিয়ে দেবো প্রয়োজন মতো লবণ। লবণ আমি আগে দিয়েছিলাম টমেটো নরম করার জন্য, তাই আমাকে দেখে শুনে লবণটা দিতে হবে। আর এর সঙ্গে আমি দিয়ে দেবো যে দুটো কাঁচা লঙ্কা রেখেছিলাম সেই কাঁচা লঙ্কাগুলো। এরপর আমি এটাকে ঢাকা দিয়ে একটা সিটি বাজা পর্যন্ত ওয়েট করতে হবে। তারপর আমি সিমে রেখে 5 মিনিটের জন্য এটা রান্না করতে দেবো। তারপর এটা অফ করে দেবো, তাহলেই তৈরি হয়ে যাবে আমার প্রেসার কুকারে খিচুড়ি। এটা আমি এবারে ঢাকা দিয়ে দিই। দেখুন জল ফুটে উঠেছে। এরপর আমি এটা ঢাকা দিয়ে দেবো। তৈরি হয়ে গেল আমার প্রেসার কুকারে খিচুড়ি। এটা আপনারা বিভিন্ন রকমের সবজির ভাজা, অমলেট এবং পাঁপড়ের সাথে পরিবেশন করতে পারেন। বর্ষার দিনে এই খাবারটি জাস্ট জমে যাবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।